আজকে আমরা মানবতা পিকনিকের জন্য বাজার করব। Let's go.
Let's go.
আমরা প্রথমে এলাম মশলার দোকানে। তো এখান থেকে খিচুড়ির জন্য সব ধরনের মশলা নেব। তারপরে আমরা আসলাম কাঁচা বাজার। তো কাঁচা বাজার থেকে বিভিন্ন পদের আর কি সবজি নেব, যেহেতু সবজি খিচুড়ি করব এই জন্য কয়েক পদের সবজি নেব। কপি নিব, আলু নিব, পেঁয়াজ নিব, মরিচ নিব, ধনেপাতা নিব, মিষ্টি কদু নিব, আরো বিভিন্ন কিছু আর কি নিব। পাশের দোকান থেকে মটরশুঁটি নিব। এখন আসলাম আমরা মুদির দোকানে। তো মুদির দোকান থেকে চাল, ডাল, তেল, আদা, রসুন এগুলো নিব। আমাদের মানবতা পিকনিকের জন্য বাজার মোটামুটি শেষ, তো বাকি আছে শুধু গাজর। তো আমরা গাজরটা নিয়ে চলে যাব। আমরা মানবতা পিকনিকের জন্য বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম।
মানবতা পিকনিকের সবাই কিনে নিলাম।
মানবতা পিকনিকের চাল, ডাল, তেল নিয়ে আসলাম।